আমাকে যদি বলো মানুষ কিসে বাঁচে আমি বলবো স্বপ্নে স্বপ্ন গড়া স্বপ্ন ভাঙা স্বপ্ন হারিয়ে যাওয়া আবার নতুন করে স্বপ্ন দেখা এসব কিছুর মধ্যেই মানুষ বাঁচে প্রতিটি স্বপ্নই মানুষকে নতুন করে বেঁচে থাকার অনুপ্রেরণা দেয় যদি বলো জীবন কি বলবো জীবন একটি চক্রের নাম জন্ম মৃত্যু সুখ দুঃখ হাসি কান্না হারিয়ে যাওয়া ফিরে পাওয়া এই সব কিছুই একটা চক্র মানে জীবন চক্র পৃথিবী নিয়ে প্রশ্ন করো না তাও বলি পৃথিবী হলো একটি নিয়ম নিয়মের বাইরে এখানে কিছুই হয় না সূর্যোদয় সূর্যাস্ত অমাবস্যা কিংবা যোছনা দিন রাত সকাল বিকাল কিংবা সন্ধ্যা যাই বলো না কেন সব কিছুই নিয়ম করে হয় আর প্রকৃতির নিয়ম খুবই সুন্দর এবং ভয়ঙ্কর প্রকৃতির সাথে আমরা যেমন আচরণ করি প্রকৃতিও ঠিক আমাদের সাথে তাই করে আমি তুমি প্রকৃতির এই নিয়মের বেড়া জালে বাধা আছি বাধা আছি যত দিন বেঁচে আছি